যাকে আমি কল্পনাতেও অন্য কারোর সাথে ভাবতে পারি না, আর ভাবলেও বুকটা ছিঁড়ে যায়, সে মানুষটাকেও সৃষ্টিকর্তা আমার ভাগ্যে লিখে দেয়নি। যার জন্য আমি স্বপ্ন বুনেছিলাম, যার জন্য প্রতিদিন হৃদয় হাজারো প্রার্থনা করেছি, আর সেই মানুষটাই হয়ে গেল আমার না পাওয়ার গল্প। আমি কখনো কল্পনাও তাকে হারাতে চাইনি, আর চাইনি সে অন্য কারোর ছায়া দেখুক। কিন্তু নিয়তি যে কতটা কঠিন, সেটা শুধু হারানোর মানুষগুলোই বুঝতে পারে। আজও তার স্মৃতিতে হারিয়ে যায়, আজও তার নামটা বুকের ভেতরে লিখে রাখি, কিন্তু বাস্তবতার কাছে ভালোবাসা হেরে যায়। সে আমার ছিল না, আর কখনোই হবে না। তবুও হৃদয়ের গভীরে একটা ব্যথা থেকে যায়। যাকে হারানোর কথা আমি কল্পনাতেও ভাবতে পারি না, শেষ পর্যন্ত তাকেই হারিয়ে ফেললাম। আসলে বাস্তবতা বড়ই অদ্ভুত। যাকে সত্যিকারের ভালোবাসা হয়, সে মানুষটাকেই জীবনে কখনোই পাওয়া যায় না। আর আমি আমার ভালোবাসার কাছে হেরে গিয়েছি। তোমাকে তো অনেকবার চেয়েও পেলাম না, তবে তুমি ভালো থেকো। কিন্তু আমার ভালোবাসা সত্যি ছিল, তোমার মতো মিথ্যা ছিল না।